বলেন ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কমল হোসেন, আমি যাত্রাবাড়ির নিবাসী।
হুম।
তো ম্যামের কাছে আসার আগে আমাদের দম্পতির দুইবার মিসক্যারেজ হয়েছিল। এর মূল কারণ ছিল টিউমার, জরায়ুতে টিউমার ছিল, এমনকি টিউমার খুবই বড় ছিল।
জরায়ুতে টিউমার ছিল, বড় টিউমার, অনেক বড়। হ্যাঁ। হুম।
তো ম্যামের খোঁজ পাওয়ার পরে আমরা ম্যামের কাছে আসলাম। আসার পরে এই টিউমারের ব্যাপারে এটা কীভাবে কি করা যায়, তো অপারেশনের জন্য আসছিলাম।
টিউমার অপারেশনের জন্য আসছিলেন। হ্যাঁ।
তো আসার পরে ম্যাম টেস্ট দিল, টেস্ট দিয়ে দেখে যে আমরা আবার আমার ওয়াইফ কনসেপ্ট করছে। তো ম্যামের সাথে পরামর্শ করার পরে এটাও অ্যাবর্শন করার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু ম্যাম এটা আমাদের করতে দেয় নাই।
হুম।
বলছিল রাখেন, উপর আল্লাহ আছে, সব কিছু আল্লাহর উপর ছেড়ে দেন এবং আমার কাছ থেকে ঠিক মতো করেন। তো ম্যামের চিকিৎসা করার পরে আল্লাহ তাআলা অবশেষে আমাদেরকে একটা কন্যা সন্তান দান করছে, আলহামদুলিল্লাহ।
চিকিৎসা নেন। হ্যাঁ। হুম।
এবং ম্যামের মেহেরবানি, ওনার সুচিকিৎসার কারণে আজকে আমাদের ঘর আলোকিত করে কন্যা সন্তান আল্লাহ দান করছে। এজন্য ম্যামকে অনেক, হ্যাঁ, প্রায় 10 সেন্টিমিটার টিউমার ছিল।
এবং অনেক বড় টিউমার, প্রায় কত 10 সেন্টিমিটারের মতো হবে না? 10 সেন্টিমিটারের মতো এত বড় টিউমার ছিল পুরা জরায়ুতে। হ্যাঁ, কিন্তু মাশাআল্লাহ আপনি কত 37 সপ্তাহ পর্যন্ত আমরা যাইতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 37 সপ্তাহ ধরে যেতে পারছি, এমনকি খুব ভালো চিকিৎসা করছেন ম্যাম।
হ্যাঁ
আপনাকে ধন্যবাদ এজন্য করার জন্য এবং আমাদেরকে সুচিকিৎসা দেওয়ার জন্য, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই যে টিউমার থাকলে যে অ্যাবর্শন করে ফেলতে হবে এটা কোনো কথা না, টিউমার নিয়েও বাচ্চা কনসিভ সম্ভব।
তেমন না, না, এটা হ্যাঁ, এটা অনেকে বিভ্রান্তিতে থাকেন যে টিউমার নিয়ে বাচ্চা কনসেপ্ট করা যায় না।
হ্যাঁ। হুম
এটা আপনাদের এই ভুল ধারণাটা আপনারা নিয়ে থাকেন না।
হুম
অবশ্যই ম্যামের সাথে যোগাযোগ করেন আপনারা, দেখবেন ইনশাল্লাহ ম্যামের সুচিকিৎসার কারণে আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের একটা ভালো ফলাফল দেবে ইনশাল্লাহ।
হুম হুম। ইনশাল্লাহ। আখি, কেমন লাগতেছে তোমার বলো? এই যে আমাদের সুন্দর একটা বাবু হয়েছে মাশাল্লাহ, পরীর মতো একদম। সবাই আপনারা দোয়া করবেন বাবুটার জন্য ইনশাল্লাহ। ঠিক আছে।